নমস্কার, আমি Barun Das, Das goat farm and goat ট্রেডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বলুন।
আপনি তো বহুদিন ধরেই ছাগলের সঙ্গে যুক্ত আছেন,
হ্যাঁ দাদা।
যখন নতুন ফার্ম শুরু করবেন তখন সেই ফার্মে ছাগল তো আনতে হবে। কি দেখে বুঝবেন যে এই ছাগলটা আপনার ফার্মিংয়ের জন্য উপযুক্ত? চলুন সেটা ফার্মার থেকে জেনে নিই।
ফার্মাররা 300 টাকায় 350 টাকায় আপনার ব্রিডিংয়ের ছাগল হয় না দাদা, সেগুলো কাটিং পারপাসে চলে যায়। আর হ্যাঁ, সেই ছাগলই কম দামে ফার্মাররা কিনতে চায়, ওইখানেই দাদা সবচাইতে বড় ভুলটা করে ফেলে।
সেই ছাগল কিনতে চাই। আচ্ছা,
নতুন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমার সামনেতেই আছে, এই দেখেন ছাগলটা কত সুন্দর দেখতে, হ্যাঁ গ্লেজ। হ্যাঁ, এই ছাগলটা কিন্তু অন্য ফার্মারের কাছে গেলে পরে আপনার farming হিসাবে চালিয়ে দেবে, কিন্তু আমার যেহেতু দোকান আছে, হ্যাঁ এই যে দেখেন ছাগলটা দাঁতে হয়ে গেছে, এই যে ছাগলটা দাঁতে হয়ে গেছে, ছাগলটা ডাকছে না, খাড়ি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা
এইরকম ছাগল এবার আপনি যখন কম টাকায় নিতে যাবেন তখন কিন্তু এই কাটিংয়ের ছাগল আপনাকে ফার্মিংয়ে ঢুকিয়ে দেবে, তখন কিন্তু আপনার টোটালি লস দাদা।
আচ্ছা
ফার্মিংয়ের জন্য নিলে পারে সুস্থ সবল আপনার মোটামুটি ভালো কোয়ালিটির এই যে কিছু মা ছাগল আছে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দাদা এরকম কোয়ালিটির মা ছাগল কিনতে হবে দাদা। এই যে হ্যাঁ, এই যে আপনার 1.5 লিটারের উপরে দুধ দেয়।
আচ্ছা, এই কোয়ালিটির ছাগল।
আর দাদা মিল্ক প্রোডাকশন না হলে পরে বাচ্চা তৈরি হয় না দাদা, খাওয়াবে কি করে বাচ্চাকে?
হুম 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 ঠিক, খাওয়াবে কি করে বাচ্চাকে?
এক
ছাগল ফার্মে আনার পর সেই ছাগলকে কিভাবে জল দিতে হবে, কোন কোন খাবার দিতে হবে, কত দিন পর্যন্ত ওগুলো দিতে হবে, চলুন সেটা আমরা জেনে নিই।
স্টেপ দাদা, ছাগল বাড়িতে নিয়ে গিয়ে সবচাইতে বড় ভুল করে মানে বেসিক্যালি বিদেশি ছাগলগুলো মানে ঘাসটা খাওয়ায় দাদা। অ্যাকচুয়ালি ঘাসে 90% জল থাকে দাদা, আর সেই জল খাওয়ানোর ইয়েতেই আপনার খাওয়ানোর পরিপ্রেক্ষিতে ছাগলে লেগে যায় ঠান্ডা, ঠান্ডা থেকে নিউমোনিয়া সৃষ্টি হয়, তারপরে ছাগলটা ডেভেলপ হলো না।
ঠিক, আচ্ছা,
আপনি ঠান্ডার মেডিসিন করলেন কিন্তু ডেভেলপ হলো না।
ওকে। হায়ার অ্যান্টিবায়োটিক চার্জ করলেই তো ছাগল দুর্বল হতে শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, আর ছাগলগুলো কিন্তু দূর থেকে আসে, 1400-1500 কিলোমিটার দূর থেকে।
ঠিক,
এবার প্রথমে এই ছাগলগুলোকে মোট গাড়িতে করে নিয়ে আসতে গেলে পরে জল নিউট্রিশনের অভাব হয়, সেই ক্ষেত্রে আপনি নিয়ে আসার সাথে সাথে যে ইলেকট্রল জলটা হয়, ইলেকট্রল পাউডার, ইলেকট্রল পাউডার নিলেন, সাথে একটু ডারমেটিক হলুদ, যে হলুদটা, হলুদে ছাগলের দাদা প্রচুর আপনার ব্যথা কমায়, মানে ব্যথা কমায়, একটু হলুদ নিলেন, হালকা পরিমাণে একটু গুড় হোক মধু হোক দিলেন সাথে, আর সাথে আপনার একটু পরিষ্কার জল আর লবণটা দিয়ে আপনি খাওয়ালেন, তাহলে ওটাতে আপনার কি হলো, ছাগলের ইমিউনিটি পাওয়ারটা আস্তে আস্তে বাড়লো।
হুম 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 ঠিক, আচ্ছা,
এটা মোটামুটি আপনার ছাগল নিয়ে যাওয়ার এক সপ্তাহ তো কন্টিনিউ করতে হবে দাদা, এক সপ্তাহ কন্টিনিউ, দিনে দুবার করে দাদা।
এক সপ্তাহ দিনে কবার করে? টাইমটা যদি বলে দেন,
টাইম আপনার মোটামুটি 10টার দিকে, 10টা থেকে 11টার মধ্যে একবার দিলেন, আর একবার মোটামুটি আপনি 3টে থেকে 4টের মধ্যে একবার দিলেন। এখানের খাওয়ার হাঁড়ি পাত্তি, গাওয়ার, ভুসি, শুকনো খাবার, হ্যাঁ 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 ওইখানে।
মানে এটার সঙ্গে ওরা হ্যাবিচুয়েটেড,
আর আপনি এইখানে নিয়ে এসে পাতা ঘাস এগুলো দিলেন, এগুলো দিলে পরে কিন্তু দাদা ছাগলটা কিন্তু খেতে চাইবে না, ছাগলটার মন ভেঙে যাবে, কোথা থেকে এসছে, এক জায়গা থেকে এক জায়গায় আসলে পরে এমনি সমস্যা।
খেতে চাইবে না।
ওর জন্য দাদা আপনার মোটামুটি কমসে কম আপনার 15 থেকে 20 দিন ওদের খাবারটাই দিয়ে আস্তে আস্তে আমাদের খাবারটা ধরানো বেটার।
বাইরে থেকে ছাগল আনার পর তার মধ্যে কিছু ছাগল অসুস্থ হয়ে যায় জার্নির কারণে। তো ওই সময়তে ওই ছাগলগুলোকে কত দিনের কোয়ারেন্টাইন দিতে হবে, বা কিভাবে ছাগলগুলোকে দেখভাল করতে হবে, ওদের জন্য আলাদা কিছু ট্রিটমেন্ট করতে হবে কিনা, চলুন ফার্মারের থেকে আমরা সেটা জেনে নিই।
এই সময়টা দাদা তাহলে সেই ছাগলগুলোকে আপনার চিহ্নিত করে আলাদা জায়গায় কোয়ারেন্টিন করে রাখাটাই আমার হিসাবে বেস্ট।
ওকে,
আপনি কোয়ারেন্টিন করে রাখলেন, রেখে খাবার প্যাটার্নটাও চেঞ্জ করতে হবে। আর দ্বিতীয়ত কথা আপনার সিমটমটা দেখতে হবে যে ছাগলটার কি সিমটম আছে।
আচ্ছা, খাবারের প্যাটার্নে কি চেঞ্জ হবে?
খাবার প্যাটার্নে অ্যাকচুয়ালি রোজই তো একই খাবার, এবার খাবারটা চেঞ্জ, আপনি কিছু কাঁঠাল পাতা দিলেন, কাঁঠাল পাতা ছাগলের বিরিয়ানির সমান, মানে কাঁঠাল পাতা পেলে পরে আর কিছু চাই না, খুব পছন্দ করে।
হ্যাঁ, খুব পছন্দ করে,
কাঁঠাল পাতা দিলেন, আপনার হালকা করে একটু গমের ভুসি, হ্যাঁ হ্যাঁ, পছন্দের খাবারগুলো একটু খাওয়াতে হবে যাতে ছাগলটা খেয়ে একটু সুঢল হয়।
মানে ওর পছন্দের খাবারগুলো একটু খাওয়াতে হবে। আচ্ছা,
হ্যাঁ,
ছাগলের যদি কোনো অসুখ হয় তাকে কি কি ট্রিটমেন্ট দিতে হবে, কোন কোন ওষুধ দিতে হবে, চলুন ফার্মারের কাছ থেকে আমরা জেনে নিই।
আর সিমটমটা দেখতে হবে যে ছাগলের সিমটমটা কি। যদি জ্বর আসে দাদা সে, তাহলে আপনার জ্বরের মেডিসিনটা চালাতে হবে। হ্যাঁ, জ্বরটা দাদা ছাগলের লোম খাড়া খাড়া হয়ে যাবে দাদা, ছাগল এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, ছাগলটা ঝিম মারা থাকবে, ছাগল হ্যাঁ কাঁপতে থাকবে, ছাগলের কান ধরলে পরেই বোঝা যাবে কানটাই গরম হয় ছাগলের।
জ্বর বুঝবো কি করে? একটু কাঁপতে থাকবে। আচ্ছা,
আর আপনার যদি থার্মোমিটার থাকে তাহলে পিছনে আপনার পিছনে ইয়ে করে চেক করতে হবে, চেকটা করে আপনার মেডিসিনটা চালাতে হবে।
চেক করতে হবে।
তো দাদা ফার্মার হতে হলে পরে মেডিসিনের ইয়েটা আপনার অবশ্যই দরকার। আর আপনার এই farm তৈরি করতে গেলে পরে আপনার ওই ফার্মটাকে আপনার হসপিটাল করার কোনো দরকার নেই, নামমাত্র কিছু মেডিসিন হলে পরেই ছাগল সুস্থ সবল হয়ে যায়, প্রচুর ওষুধের প্রয়োজন নেই, নামমাত্র কিছু।
আচ্ছা, মানে প্রচুর ওষুধের প্রয়োজন নয়। আচ্ছা, আপনি কি মেডিসিনের উপরে কোনো কোর্স বা কিছু করেছেন?
হ্যাঁ দাদা, মেডিসিনের উপরে আমার গোবরডাঙ্গা থেকে কোর্স করা আছে, প্লাস আমার ভেটেনারির কোর্স করা আছে, প্লাস আমার মেডিকেলও আছে ধানতলা বাজারে ওষুধের দোকান।
মানে ভেটেনারির কোর্স? আচ্ছা, ওকে, মানে আপনার ওষুধের দোকানও আছে, তার পাশাপাশি আপনি মেডিকেল কোর্সও করেছেন অ্যানিমেলের উপরে।
হ্যাঁ দাদা, হ্যাঁ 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 দোকানও আছে, কোর্সও করেছি অ্যানিমেলের উপর।
কতদিনের কোর্স ছিল?
আমার ওটা আপনার 6 মাসের কোর্স ছিল।
আচ্ছা, সার্টিফাইড কোর্স ছিল।
হ্যাঁ হ্যাঁ, Certified course.
ওকে,
নতুন ফার্মার হলে পরে আপনার মিলোনেক্স প্লাস রাখলেন, জেন্টামাইসিন, মেডিফ্লক্স, ক্লোরিন।
হুম
আপনার ছাগলের যদি চোখটা পিস্তায় তাহলে অ্যাপডপস পিডি, আপনার একটা জেন্টামাইসিন হলো।
হুম
আর আপনার ছাগলের কিছু কিছু ছাগলের দাদা পেট ফোলে, পেট ফুললে পরে আপনার ব্রোটোসিল, এর সঙ্গে যদি কেউ ঘরোয়া পদ্ধতিতেও করতে চায় হালকা খাওয়ার সোডা আদা দিলে পরেও পেট ফোলাটা কমে, বুঝেছেন?
হুম, ঠিক আছে।
এই হলো ব্যাপার। এই বেসিক্যালি আপনার গ্যাসের জন্য বাই বুস্ট কিংবা ফ্লোরো বুস্ট। এবার অনেকে আছে দাদা ইঞ্জেকশন করতে পারে না, তাদের কিন্তু ট্যাবলেটও পাওয়া যায় দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, ওরাল ওষুধও পেয়ে যাবে, যেমন বুলিন ট্যাবলেট ব্যথার জন্য, ঠিক আছে।
ওরাল ওষুধও পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার মিলোনেক্স প্লাস ট্যাবলেটও পাওয়া যায়, ওটা দিলে পরেও আপনার জ্বরের খুব ভালো কাজ হয়, বুঝেছেন তো?
আচ্ছা, ওকে।
ভ্যাকসিনেশন দাদা 3 টাইম PPR, FMD, goatpox 3 time ভ্যাকসিনেশনটা করে রাখলে সেফটি।
সেটা কি ফার্মের ওষুধ স্টক রাখতে হবে ভ্যাকসিনের?
হ্যাঁ, ওষুধ ভ্যাকসিনেটেড দাদা, ভ্যাকসিনেটেড ওষুধ টক্স না, আপনার যখন টাইম হবে সে টাইমে আপনার ভ্যাকসিনেটটা নিয়ে এসে করাতে হবে। কেননা দাদা ভ্যাকসিনেটেডটা আপনার বরফে থাকে তো, ওটা আপনার মানে মোটামুটি কিছু সাময়িক সময়ের জন্য, মানে পরে হ্যাঁ খারাপ হয়ে যায় দাদা, ওর জন্য ওটা রাখা স্টক রাখার কোনো প্রয়োজন নেই, যখন লাগবে তার আগে দেওয়াটাই।
হুম, তারপরে খারাপ হয়ে যায়। ওকে ওকে,
ফার্মে আনার পরে কিছু ছাগল হঠাৎ অসুস্থ হয়ে যায়, আর সেই অসুস্থ ছাগলগুলো বাকি ছাগলদেরও অসুস্থ করে দেয়, তো যে কারণে পুরো ফার্মটা নষ্ট হয়ে যায়। তো আমরা কি সতর্কতা অবলম্বন করলে এই ধরনের বিপদের হাত থেকে বাঁচতে পারি, চলুন এই বিষয়টা আমরা এবার দেখে নিই।
প্রথমত সব ছাগল তো সমান না দাদা, প্রথমত দেখতে হবে কিছু কিছু ছাগল মারামারি করে, যে একটু ছোটো প্যাটার্নের ছাগল হলো তাকে মারছে ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার যেগুলো মারধর করে দাদা সেগুলো ছাগল আলাদা করে রাখতে হবে। আর যে ছাগলগুলো আপনার মোটামুটি বাচ্চা আছে কিংবা ছোটো কিংবা প্রেগনেন্ট সেগুলোকে আলাদা প্যাটার্নে রাখতে হবে। আর রেখে আপনার মোটামুটি কয়েকদিন মিউচুয়াল করাতে হবে, মানে একসাথে খেলো ইয়ে টিয়ে করলো, আবার আস্তে আস্তে ছাড়লে একটা বন্ধু সম্পর্ক দাদা ছাগলেরও হয়ে যায়।
হুম হুম, ওকে।
হ্যাঁ,
আর এই যে ভ্যাকসিনেশন প্রসেস কবে থেকে স্টার্ট করা দরকার ফার্মে আনার পরে,
ভ্যাকসিনেশন মেন ব্যাপারটা হলো কি দাদা, আপনি যদি ছাগল নেন ভ্যাকসিনেশন যে farm বা ট্রেডারের কাছ থেকে নেবেন ভ্যাকসিনেশন করিয়ে নেওয়াটাই বেটার।
ছাগল আনার সময়তে ফার্মার বলে দেয় এই ছাগলটা ভ্যাকসিনেটেড, কিন্তু ফার্মে আনার পর দেখা যায় যে ভ্যাকসিন দিয়ে দিয়েছে অলরেডি সেই টাইপেরই অসুখ ছাগলের হয়ে গেল। তো আপনি বুঝবেন কি করে ছাগলটা ভ্যাকসিনেটেড কিনা? বোঝার জন্যে ফার্মার আমাদেরকে কি তথ্য দেয় চলুন দেখে নিই।
বলি দাদা, আপনি যখন ছাগলটা নেবেন পার্টিকে যখন বলবেন, আপনি যেদিন ভ্যাকসিনেশন করবেন প্রপার আপনি ফার্মে যাবেন কিংবা ভিডিও কল করে দেখে নেবেন দাদা farming য়ে কিন্তু করছে কিনা।
যে ভ্যাকসিন করছে কিনা?
farming য়ে কিন্তু প্রচুর ফেক চলে দাদা।
ঠিক,
ফার্মাররা ছাগল কিনতে গিয়ে ঠকে যায়, তো কি কি সতর্কতা অবলম্বন করতে হবে বা কি কি জেনে নিতে হবে ছাগল কেনার আগে, সেই বিষয়টা আমরা ফার্মারের কাছ থেকে জেনে নিই চলুন।
ঠকানোর বিষয়টা আমি আপনাকে বলি, ছাগল আপনার চেনার মানে বয়সটা চেনার প্রথমেই দাঁত, আপনার দাঁতটা দেখেই ছাগল ইয়ে হয়। আর আমাদের এই পশ্চিমবাংলায় 80% মানুষ সেই জিনিসটাই বোঝে না। ছাগল চাই দাদা বড় ফ্রেমের ভালো আমার ছাগল দেবেন। এবার বড় ফ্রেমের ছাগলটা যখন নিয়ে গেল, ছাগলটার পেটে থাকলো বাচ্চা। এবার একটা ফুটবলের ভিতরে যখন ব্লাটার দেওয়া হয় তখনই কিন্তু ফুটবলটা পরিপূর্ণ সৌন্দর্যটা পায়।
ফুলে যায়, ঠিক।
এবার আপনার বড় ফ্রেমের যে ছাগলটা থাকলো, ছাগলটা গায়ে কিছু থাকলো না, কিন্তু পেটে বাচ্চা, প্রেগনেন্ট, শাইনিং হচ্ছে, ভালো হচ্ছে, আপনি দেখে নিয়ে গেলেন। এইবার আপনি সেই ইয়েটা মানে আপনি তার থেকে একটা বাচ্চা পেলেন, এবার বাচ্চাটা ঠিকঠাক করে দুধ পেলো না, আর মাটা হয়ে গেল একদম খোলা, মানে গায়ে কিছু থাকলো না।
আচ্ছা,
এবার তারপরে কি দাদা ওই ছাগলটা ডাকতেও দাদা মানে আপনার ডাকতেও সমস্যা, কেননা গায়ে না থাকলে পরে দাদা হিটে আসে, হ্যাঁ হ্যাঁ কীভাবে সে হিটে আসবে, হিটেও আসে না।
পুষ্টি শরীরে না থাকলে কিভাবে সে হিটে আসবে?
এই করে দাদা মানে আমি তো এই প্রফেশনে অনেক দিন ধরে, ধরেন আপনার বাপ দাদার ব্যবসা, এবার সেই ক্ষেত্রে আমি এই ছাগল মানে ফার্মারকে দেওয়া থেকে মানে যত দিয়েছি তার থেকেও অধিক আমি ছাগল কিনেছি। এবার কিনতে গিয়ে এই সমস্যাটা আমি প্রচুর ফেস করেছি যে ফার্মাররা আমাদের পশ্চিমবাংলায় মোটামুটি 40% ফার্মাররা এর প্রতারিত।
আচ্ছা।